দর্শকবৃন্দ, দেখতে দেখতে দুই শূন্য দিন পার হয়ে গেল আরজি কর মেডিকেল কলেজের সেই ভয়ঙ্কর ধর্ষণ ও হত্যাকাণ্ডের। কিন্তু এখনও পর্যন্ত রহস্যের জট খোলেনি। সিবিআইয়ের তরফে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। সেমিনার রুমে বিশ্রাম নিতে গিয়ে তিন ছয় ঘণ্টা টানা ডিউটির পর চেস্টা ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে ধর্ষণ করা হয় এবং পরে তাকে খুন করা হয়। সিবিআই তদন্ত চলছে, কিন্তু দুই শূন্য দিন পরেও তারা কোনো স্পষ্ট দিক নির্দেশ দিতে পারেনি। টানা এক চার দিন ধরে আরজি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। এক ছয় দিন ধরে তদন্তের পরও রহস্যের ধোঁয়াশা কাটছে না। সিবিআই এখন মিসিং লিঙ্ক খুঁজে বের করার চেষ্টা করছে। এদিকে টলিউড পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ও সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন। তিনি ফেসবুকে লিখেছেন, হাসপাতাল কর্তৃপক্ষ ও মৃত চিকিৎসক তরুণীর বাবামার মধ্যে হওয়া ভয়ঙ্কর ফোনালাপ, সিসিটিভি ফুটেজ এবং ইনকোয়েস্ট রিপোর্টের অসঙ্গতি এসবি সিবিআইকে আরও সক্রিয় করার দাবি জানাচ্ছে। এই বৃহস্পতিবার সিবিআই আরজি কর হাসপাতালের মর্গে গিয়েছে, যেখানে তাদের তথ্য প্রমাণ অনুযায়ী ময়নাতদন্তের রিপোর্টের সাথে শ্মশানের রেজিস্টারের তথ্যের মধ্যে বিরাট ফারাক পাওয়া গেছে। ময়নাতদন্তে বলা হচ্ছে, নির্যাতিতার মৃত্যু ভোর তিনটা থেকে ছয়টার মধ্যে ঘটেছে, অথচ শ্মশানের রেজিস্টারের সময় লেখা রয়েছে দুপুর এক দুইটা চার চার মিনিট। গোটা বাংলা তাকিয়ে আছে সিবিআইয়ের দিকে। আমরা আশা করি খুব শিগগিরই এই ঘটনার সঠিক তথ্য সামনে আসবে। দর্শকবৃন্দ, এই ধরনের আরও খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।